বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, যে আপনারা জানেন যে জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র কয়েকদিন পর। এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। গত 17 বছর দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এবং ছাত্র সমাজের নেতৃত্বে আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম 24 সালে 5ই আগস্ট। আপনারা জানেন যে আজকে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড বিগত আওয়ামী সরকার ভেঙে দিয়েছে। বাংলাদেশে গণতন্ত্র ছিল না। গত 17 বছর বাংলাদেশের জনগণ তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই এবং কি দুঃসহ দুঃশাসন এ জাতির উপর চেপে বসেছিল। আপনারা জানেন যে শেখ হাসিনার নেতৃত্বাধীন যে আওয়ামী সরকার 17 বছর ছিল, এই 17 বছর শেখ হাসিনা সরকার বাংলাদেশের রাজনীতিতে যে কালিমা লেপন করেছে, এই ক্ষত মোছা কঠিন। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মাটি মানুষের সবচেয়ে প্রিয় দল হচ্ছে বিএনপি, যে দল দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রে বিশ্বাসী এবং এই দলের যিনি স্রষ্টা তিনি স্বাধীনতার মহাঘোষক এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি এবং এই দলকে যিনি মাতৃস্নেহে লালন করেছেন তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা মনে করি যে তারেক রহমান বিএনপির চেয়ারম্যান, তিনি শহীদ জিয়া এবং খালেদা জিয়ার প্রতিচ্ছবি। তিনি 31 দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেছেন বাংলাদেশকে উন্নয়ন করার জন্য। এর মধ্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা খাত, তারুণ সমাজের জন্য বিভিন্ন কর্মসূচি প্রণয়ন করেছেন। আমরা বিশ্বাস করি আপনারা বিগত দিনের মতো যেমন 17 বছর জিয়ার শাসনামল, খালেদা জিয়ার শাসনামল দেখেছেন যে কিভাবে আমরা বিএনপি বাংলাদেশের জনগণের ভাগ্য পরিবর্তন করেছে, উন্নয়ন করেছে, দেশের মানচিত্রকে বিশ্বের মানচিত্রে তুলে ধরেছে। এবং গত 17 বছর খালেদা জিয়া এবং তারেক রহমান কিভাবে আপনাদের পাশে ছিলেন এই শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে। অনেক গুম হয়েছে, নির্যাতন হয়েছে, হত্যা হয়েছে, কিন্তু বিএনপি নেতাকর্মীরা মাঠ ছাড়েনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াও দেশ ছেড়ে পালিয়ে যাননি। তো আমার বিশ্বাস যে তারেক রহমান আধুনিক চিন্তা সম্পন্ন মানুষ, তার দৃষ্টি অত্যন্ত প্রখর, তিনি বাংলাদেশের জনগণকে ভালোবাসেন, বাংলাদেশের মাটি মানুষের প্রতি তার আস্থা আছে। আমি মনে করি যে আমাদেরও আস্থা আছে বাংলাদেশের মানুষের প্রতি। বাংলাদেশের মানুষ কোনো বিভ্রান্তির কারণে বিচ্যুত না হয়ে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এই প্রত্যাশাই রইল আপনাদের প্রতি।